এখন এখানে খেয়াল করবেন, আমি যদি অল্ট ই বাটন প্রেস করি সেক্ষেত্রে হচ্ছে Times New Roman ফন্টটা চলে আসছে। আপনারা এই জায়গাটা একটু খেয়াল করবেন। এবং আমরা যদি এখানে বাংলা কোনো লেখা লিখতে চাই, যেমন আমি sutonnyMJ বা ইউনিকোড দিয়ে আমি কোনো কিছু লিখবো, আমি Nikosh ফন্টটাকে করেছিলাম অল্ট এন, দেখতে পাচ্ছেন Nikosh ফন্টটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসলো। এখন আমি যদি এখান থেকে কোনো কিছু লিখি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করতেছে। এবং যদি আমি ইয়েতে লিখি, আমি যদি এখন Nikosh এই sutonnyMJ যেহেতু লিখতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমি অল্ট বি বাটন চাপবো। এখানে একটু খেয়াল করবেন, আমি অল্ট বি বাটন চাপার সাথে সাথে আমাদের এখানে কিন্তু ফন্ট চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমরা লিখি আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের গুরুত্বপূর্ণ একটি কাজ দেখবো, সেটা হচ্ছে আমরা বাংলা এবং ইংরেজি কীভাবে একসাথে টাইপ করবো। মানে অ্যাট এ টাইম আপনি মেনুতে না গিয়ে, এই যে ফন্ট মেনুতে এখানে না গিয়ে, এখান থেকে আপনি ফন্ট চেঞ্জ না করে আপনি কিভাবে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আপনি ফন্ট পরিবর্তন করতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে আমি এটা দেখানোর চেষ্টা করব। তো এই কাজটা করার জন্য হচ্ছে আমাদের প্রথমে চলে যেতে হচ্ছে ফাইলে। ফাইলে এসে আমরা এখান থেকে মোর অপশনে যাব, বা এখানে সরাসরি অপশন লেখা থাকবে, আমরা মোর থেকে অপশনে আসবো। তো অপশন থেকে হচ্ছে আমাদেরকে এখান থেকে কাস্টমাইজ রিবন এই বাটনটাতে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করার পর কাস্টমাইজ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর যেহেতু আমরা ফন্ট শর্টকাট করবো, এখান থেকে আমাদের ফন্ট খুঁজে বের করতে হবে। এখানে ফন্ট খুঁজে বের করতে যদি আপনাদের সমস্যা হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যে কাজটা করবেন, এখানে এসে যে কোনো একটার উপরে ক্লিক করবেন, এভাবে সিলেক্ট করে লিখে দিবেন হচ্ছে fonts, F O N T S, দেখতে পাচ্ছেন লিখে দিলে অটোমেটিক্যালি ফন্ট সিলেক্ট হয়ে গেল। এখন হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে আমরা কোন ফন্টটাকে কিবোর্ড শর্টকাট করবো এটা আমাদের এখানে খুঁজে বের করতে হবে। যেমন আমরা বাংলা বাংলা আমাদের কমন দুইটা ফন্ট আছে, একটা হচ্ছে Nikosh আর একটা হচ্ছে sutonnyMJ। আমরা দুইটা ফন্টই শর্টকাট করব, একটা হচ্ছে ইউনিকোড, একটা হচ্ছে আপনার sutonnyMJ ফন্ট। তো প্রথমত আমরা sutonnyMJ ফন্টটাকে শর্টকাট করি। তো আমরা এখানে এটা এখানে একটা একটা উপরে ক্লিক করে আমরা সিলেক্ট করে নিলাম এটার মতো। এখন হচ্ছে আমরা ফন্টের নাম দিয়ে ফন্ট খুঁজবো। যদি আমরা sutonnyMJ ফন্টটা খুঁজি, সেক্ষেত্রে হচ্ছে S U T O N N Y, এই দেখতে পাচ্ছেন sutonnyMJ চলে আসছে। এটা সিলেক্ট থাকার পরে নিচে দেখতে পাবেন প্রেস নিউ শর্টকাট কি, মানে হচ্ছে আপনি কিবোর্ডের কোন বাটনটা চাপলে আপনার এখানে sutonnyMJ ফন্টটা আসবে আমাদের এই মেনুতে যা ছাড়া। তো এখানে আমরা দিয়ে দিব হচ্ছে, যেহেতু আমরা বাংলা, বাংলার জন্য হচ্ছে অল্টার, আর এখানে অবশ্যই আপনারা কিবোর্ড শর্টকাট হিসেবে ইউজ করবেন অল্ট বাটন। তার কারণটা হচ্ছে আমরা যদি কন্ট্রোল দিয়ে যদি আমরা কোনো কিবোর্ড শর্টকাট করি, সেক্ষেত্রে কিন্তু কন্ট্রোলের সাথে কিন্তু অলরেডি অনেকগুলো অনেকই কিবোর্ড শর্টকাট রয়েছে যেগুলো আমাদের পরবর্তীতে সমস্যা হতে পারে। এই জন্য আমরা অল্ট কি এটা ব্যবহার করব। এখানে আমরা বাংলা জন্য অল্ট বি দিয়ে দিলাম, দিয়ে আমরা এখানে অ্যাসাইন বাটনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কারেন্ট শর্টকাট কি তৈরি হয়ে গেছে। আর তদ্রুপ হচ্ছে আপনি যদি ইউনিকোড কোনো ফন্ট শর্টকাট করতে চান, ধরেন আমি Nikosh ফন্টটাকে শর্টকাট করবো, আমি এখানে ক্লিক করে N I K O S H Nikosh, এই দেখতে পাচ্ছেন Nikosh চলে আসছে। আমরা এখান থেকে অল্ট এন দিলাম, দিয়ে আমরা এখানে অ্যাসাইন বাটনে ক্লিক করে দিলাম।
এখন আমরা ইংলিশ ফন্টের ক্ষেত্রে যেটা করতে পারি, আমরা এখানে Times New Roman T I M E S, এই দেখতে পাচ্ছেন Times New Roman ফন্টটা কিন্তু আমাদের সিলেক্টেড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখানে শর্টকাট কিটা তৈরি করে নিই। আমরা যেহেতু এটা ইংলিশ, আমরা অল্ট চেপে ই দিলাম, দিয়ে অ্যাসাইনে ক্লিক করে দিলাম। তো এখন হচ্ছে আমরা ক্লোজ করে দিচ্ছি এখান থেকে এটাকে, এবং হচ্ছে আমরা এখান থেকে এটাকে ওকে করে দিচ্ছি। এখন এখানে খেয়াল করবেন, আমি যদি অল্ট ই বাটন প্রেস করি সেক্ষেত্রে হচ্ছে Times New Roman ফন্টটা চলে আসছে। আপনারা এই জায়গাটা একটু খেয়াল করবেন। এবং আমরা যদি এখানে বাংলা কোনো লেখা লিখতে চাই, যেমন আমি sutonnyMJ বা ইউনিকোড দিয়ে আমি কোনো কিছু লিখবো, আমি Nikosh ফন্টটাকে করেছিলাম অল্ট এন, দেখতে পাচ্ছেন Nikosh ফন্টটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসলো। এখন আমি যদি এখান থেকে কোনো কিছু লিখি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করতেছে। এবং যদি আমি ইয়েতে লিখি, আমি যদি এখন Nikosh এই sutonnyMJ যেহেতু লিখতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমি অল্ট বি বাটন চাপবো। এখানে একটু খেয়াল করবেন, আমি অল্ট বি বাটন চাপার সাথে সাথে আমাদের এখানে কিন্তু ফন্ট চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমরা লিখি, তো দেখতে পাচ্ছেন খুব ইজিভাবে হচ্ছে আমরা বাংলা টাইপ করতে পারছি। এখন ধরেন আমি এই বাংলার মাঝে যদি আমি একটা ইংলিশ লেখা অ্যাড করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমি জাস্ট কি করব, আমি অল্ট ই বাটন চাপবো, সেক্ষেত্রে হচ্ছে আমার Times New রোমানটা চলে আসবে। এখন হচ্ছে আমরা এখানে ইংলিশ লিখে দিতে পারবো। ওকে, দেখতে পাচ্ছেন খুব সহজভাবে কিন্তু আমরা এই কাজটা করে ফেলতে পারলাম। আমরা বাংলা এবং ইংলিশ ইংলিশ কিন্তু এট টাইম আমরা টাইপ করতে পারতেছি, ইউনিকোড হোক বা হচ্ছে আপনার sutonnyMJ হোক। এইভাবে হচ্ছে প্রত্যেকটা ফন্ট, আপনার গুরুত্বপূর্ণ ফন্টগুলো কিন্তু আপনি এভাবে এমএস ওয়ার্ডে শর্টকাট করে রাখতে পারবেন। তো এই পদ্ধতি ব্যবহার করে খুব সহজে আপনারা এই কাজটা সম্পাদন করতে পারবেন। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।